আজ আমরা বিকালবেলা একটা উদ্দেশ্য নিয়ে বাসা থেকে বের হয়েছিলাম, তার জন্যই আমরা কিন্তু হেঁটে হেঁটে যাচ্ছি, কারণ বাসায় থাকতে থাকতে হাঁটাচলা একদমই হয় না। ও জন্য ওকে বললাম কোনো রিক্সায় উঠবো না, চলো যেখানে নিয়ে যাবে হেঁটে যাবো আর কি। তারপরে যেতে যেতে দেখি অনেক বাতাস বাহিরে, অথচ ঘরের ভেতর আমরা গরমে অতিষ্ঠ হয়ে গেছিলাম। এদিকে আমার হাজবেন্ড বলল চলো একটু আইসক্রিম খেয়ে নিই। ও ও দুটো আইসক্রিম এনে ও একটু খাওয়া শুরু করে দিল, আমিও খেয়ে খাওয়া শুরু করে দিলাম। এখানে দাঁড়িয়ে এখানে দেখছি দাঁড়িয়ে থাকতে বেশ ভালো লাগছে, তা চারদিকে সবুজ আর সবুজ, খোলামেলা আবহাওয়া খুব ভালো লাগে। কারণ আমি গ্রামের মেয়ে, গ্রামে থেকেছি সব সময়, আমার এই পরিবেশটা একটু বেশি ভালো লাগে। আমাদের বাসাটা যেখানে তার চারপাশে কিন্তু এরকম একটু খোলামেলা, যেহেতু চট্টগ্রাম গাছপালা বেশি হবে। আর এদিকে দেখুন আমার হাজব্যান্ড কথা বলছে এবং আইসক্রিম খাচ্ছে। ও আমাকে বলছে ভিডিও কেন করছো আমার আমাকে? আমি বললাম একটু নিয়েছি, কোনো সমস্যা নেই। আবার সে কথা বলতে বলতে যাচ্ছে, আমার একটু বোরিং ফিলও হচ্ছিল, কারণ আমরা দুইজন সুন্দর গল্প করতে করতে রাস্তা হাঁটছিলাম। তারপর ও ফোনটা কেটে দিল। কেটে দেওয়ার পর আমি ওকে বললাম আর কিন্তু ফোন ধরিও না, দেখো রাস্তাটা কত সুন্দর লাগছে দেখতে, রাস্তাটা কিন্তু একদম গোছালো। যাই হোক, আমাদের বাসাটার চারপাশে যে রাস্তাগুলো আসলে সুন্দর, এগুলোতে দাঁড়ালে মনটা একদম ভরে যায়, তার সঙ্গে প্রচুর বাতাস হয়। আমি কিন্তু চট্টগ্রামে আসার পর থেকে হচ্ছে গরমটা খুব কম পেয়েছি, এই কয়েকদিন শুধু একটু গরম পেলাম, তারপরও রাতের বেলা স্বাভাবিক তাপমাত্রা থাকে আর কি। তারপরে এদিকে ঢুকছি, এদিকে কিন্তু দেখতে পাচ্ছেন অনেক গাছ, শাল কাঠ, সেগুন কাঠ, এই গাছগুলো বেশি। আর এখানকার পুকুরগুলোতে সবগুলোতেই কিন্তু শান বাঁধানো, সুন্দর করে পুকুরেরা বেশিরভাগই গোসল করে। আর আমরা যে এলাকাটা দিয়ে হাঁটছি এটি কিন্তু হচ্ছে হিন্দু এলাকা। এদিক দিয়ে আমরা সব, আমি গেটটা আপনাদেরকে দেখাতে পারলাম না, ওদের প্রতিটা জায়গায় একটা করে এলাকার নাম সহ গেট দেওয়া, বড় বড় গেট। আমার কিন্তু এই জায়গাটা আসলে অন্যরকম ভালো লাগে, কারণ এখানে খুব নিরিবিলি, একদম ফাঁকা ফাঁকা। আর এখানে আমি যে জিনিসটা লক্ষ্য করলাম এটি হচ্ছে এখানে হচ্ছে গরিব মানুষ খুবই কম, যত বাড়ি দেখি সব ছাদ পিটানো, একদম ছোট থেকে বড় সবার বাড়ি আমি মোটামুটি ছাদ পিটানো দেখি আর কি। কারণ এরা হলো প্রচুর বড়লোক, পটিয়ার এলাকার মানুষেরা অনেক বড়লোক হয়ে থাকে, এদের জমা জমি থেকে শুরু করে টাকা পয়সার অনেক মালিক। কারণ এরা বেশিরভাগই নাকি শুনি যে বিদেশে যায় আর কি, বিদেশ থেকে আসার পর তারপরে তারা এসে নাকি বড় বড় ব্যবসা শুরু করে দেয় এবং বাসা ভাড়া দিয়ে তাদের চলাফেরা শুরু হয়। তারা কিন্তু রাজার হালে থাকে। আর এইদিকের মানুষেরা বেশিরভাগই হচ্ছে মাজার পীরের বিশ্বাসী আর কি। এখানে কিন্তু পটিয়া অঞ্চলে সর্বোচ্চ মাজারের সংখ্যা, এখানে আনাচে কানাচে মাজার। আর এই বাড়িটি কিন্তু মাটির, কত সুন্দর করে ডেকোরেশন করা দেখতেই পাচ্ছেন। বাড়িটার সামনে গিয়ে আমি দেখেছি ঘরে তালা দেওয়া, হয়তো বা কেউ থাকে না আর কি, এটি অনেক আগের। আর এই যে এখানে কিন্তু কাঠের ডিজাইন করা হয় আর কি। আমরা যে উদ্দেশ্যে এসেছিলাম আমরা কিন্তু সেই জায়গায় পৌঁছে গিয়েছি। আমরা মূলত গাছের নার্সারিতে আসবো জন্য বাসা থেকে বের হয়েছি, কিছু ফুলের গাছ কেনার উদ্দেশ্যে বের হয়েছিলাম, কিন্তু বাগানে এসে দেখি যে বেশিরভাগই এখন সবজির গাছ লাগিয়ে রেখেছে, ফুলের গাছ খুব কম ছিল, তাও আবার একদমই ভালো লাগেনি।
গাছগুলো হয়তোবা বৃষ্টি হওয়ার কারণে কিছুটা নষ্ট নষ্ট হয়ে গিয়েছে। আর নার্সারিটাতে আমার বেশি একটা ভালো লাগেনি। আর দেখলাম যে কিছু ডালিমের গাছ কি সুন্দর ডালিমও ধরেছে দেখি, আমড়ার গাছে ছোট ছোট আমড়াও ধরেছে। তারপরে দেখলাম যে কমলা লেবুর গাছে কমলাও ধরেছে, পেয়ারার গাছগুলোতে পেয়ারাও ধরেছে। দেখলাম যে এগুলোতে ছোটোতেই কিন্তু সুন্দর ফলন দিয়েছে আর কি। ভালোই লাগছিল সব কিছু মিলে। গাছগুলো দেখতে ভালো, যতটা ভালো লাগেনি কিন্তু ওখানে যাওয়ার পর পরিবেশটা খুব ভালো লেগেছে, কারণ অনেক অনেক গাছের চারা দিয়ে রেখেছে। কিন্তু আসলে এগুলোর মনে হচ্ছে বৃষ্টির কারণে কেমন যেন হয়ে গিয়েছে, একদম নেতিয়ে পড়েছে আর কি। এখানে দেখুন ড্রাগনের গাছ। আমরা ভাবছিলাম যে কিছু হচ্ছে ক্যাকটাস টাইপের গাছ নেব, কিন্তু আসলে বৃষ্টি হওয়ার কারণে ক্যাকটাসের গাছগুলো হয়তোবা মরে গিয়েছিল, যার কারণে ওখানে আমরা তেমন একটা ক্যাকটাসের গাছ পাইনি, তাই আমাদের আসলে নেওয়াও হয়নি। আমরা মূলত ওই উদ্দেশ্যেই গিয়েছিলাম, কারণ আমাদের ক্যাকটাসের গাছ বারান্দায় ডেকোরেশন করার জন্য নিতে চেয়েছিলাম আর কি। তারপর আমরা তারপরও ঘুরে ঘুরে দেখছিলাম যে আর কোনো গাছ নেওয়া যায় নাকি, কিন্তু আমাদের আসলে কোনো গাছই পছন্দ হয়নি। তারপরে আমরা হচ্ছে বললাম যে চলো তাহলে আমরা বাসায় ফিরে যাই, কিন্তু আসলে আমরা রাস্তা হাঁটতে গিয়ে বুঝতেই পারিনি যে আমরা এত দূরের রাস্তা হেঁটে ফেলেছিলাম। এটি অবশ্য আমাদের শরীরের জন্য অনেকটাই উপকার দিয়েছিল। আর এই যে এই গাছটা আমরা নিতে চেয়েছিলাম, কিন্তু আসলে এই গাছটাও দেখলাম যে তেমন একটা ভালো না। আমরা ভাবলাম এরপরে আর কোনো দিন আসবো আর কি। বৃষ্টি হচ্ছে যতদিন হবে গাছের কিন্তু চারাগুলো তেমন নেতিয়েই থাকবে আর কি। এই গাছগুলোতে ভালোই মরিচ ধরেছিল। এইদিকে আবার দেখলাম কুমড়া লাউয়ের গাছও লাগিয়ে রেখেছে ছোট ছোট চারা, যারা যারা নিতে চাচ্ছে তারা এসে নিয়ে যাচ্ছে আর কি। এখানে অনেক চারাই দেখলাম, সব সবজির আর কি। এই যে দেখতে পাচ্ছেন এটা ঢেঁড়সের চারা। তারপরে কুমড়ার গাছ অনেক বড় হয়েছে, অনেক গাছ দেখতে পেয়েছি, কিন্তু আসলে পছন্দ মতো কোনো গাছেই হলো না। আমাদের শুধু হাঁটাটাই হয়ে গেল আর কি। তারপরও খারাপ লাগেনি, কারণ অনেক দিন থেকে বাহিরে বের হওয়া হয় না, হাঁটতে হেঁটে খুব ভালো লাগলো আর কি। সন্ধ্যার পরে একটু গরমটা কমার কারণে হ্যাঁ হেঁটে মজা পেয়েছি। তারপরে এই গাছটাকে দেখছেন, এই গাছটা হচ্ছে বেশিরভাগই কক্সবাজারে দেখা যায়। এখানে গাছটা দেখতে বেশ ভালো লাগছিল। তারপরে আমরা ওখান থেকে বের হয়ে আবার ও বলল এখানে একটা পুকুর আছে, চলো হচ্ছে পুকুর পাড়ে গিয়ে আমরা কিছুক্ষণ বসে থাকি। আসলে পুকুর পাড়ে যাওয়ার পর দেখি যে সারাদিন রোদ থাকার কারণে বসার জায়গাগুলো এতটা গরম হয়ে আছে, যার কারণে ওখানে ভ্যাবসা একটা গরম লাগছিল। কিছুক্ষণ বসার পরে আমি বললাম চলো এখান থেকে আমরা এখন চলে যাই, কিন্তু আসলে জায়গাটা অনেক সুন্দর ছিল। এখানে বসে থাকলে আর যদি বাতাস থাকতো বেশ ভালো লাগতো কিন্তু। তারপরে আবার আমরা এখন উঠে চলে যেতে ধরেছি যে চলো এখন আমরা বাসায় যাব, কারণ একটু পরে আজান দিয়ে দেবে। তারপরে আমরা বের হলাম যে এখানে শর্টকাট কোন রাস্তা দিয়ে আমাদের বাসায় ঢোকা যায়। এখানে কয়েকজন লোককে জিজ্ঞেস করার পর ওরা বলল এই পুকুর পাড়ের রাস্তাটা দিয়ে যেতে, কিন্তু আমরা মনে করেছিলাম যে শর্টকাটে আমরা ঢুকতে পারবো, কিন্তু না, আমরা যে রাস্তা দিয়ে এসেছি ওই রাস্তা দিয়ে গেলে আমরা দ্রুত বাসায় পৌঁছে যেতে পারতাম, কিন্তু আসলে হয়ে ওঠেনি। আমরা এই রাস্তা দিয়ে যেতে ধরে আমাদের অনেকটা পথ বেশি হাঁটতে হয়েছিল, আর মনে হচ্ছিল গরম প্রচুর লেগে গিয়েছে, কারণ আমরা প্রায় এক দেড় ঘন্টার মতো রাস্তা হেঁটেছিলাম সেদিন।
আর এদিকের রাস্তাগুলো বেশ চিপা, চারপাশে শুধু বাড়ি, বেশ একটা বেশি একটা গোছানো দেখলাম না আর কি। তারপরে যাই হোক, আমরা দ্রুত হাঁটা শুরু করলাম যে আজানের আগে যাতে আমরা বাড়িতে পৌঁছে যেতে পারি আর কি। এখানে দেখুন এই যে একটা ছোট্ট একটা মাজার, এই মাজারটার নাম হচ্ছে খাজা বাবার মাজার। কিন্তু আমরা মাজারের ওখানে বেশিক্ষণ দাঁড়াইনি, কারণ লোকেরা কীভাবে এই কারণে ভিডিও করা হয়নি। তারপরে আমরা কিন্তু আমাদের বাসায় যাওয়ার রাস্তার দিকে ঢুকে পড়েছি। এই রাস্তাটার অনেক দিন থেকে কাজ চলছে, অল্প অল্প করে কাজ আগাচ্ছে আর কি। রাস্তাটা হলে বেশ ভালোই হবে, কারণ এই রাস্তাটা এতটা পরিমাণ খারাপ ছিল যে রিক্সায় উঠে যেতে খুব খারাপ লাগতো। আর এখন দেখুন এই যে এদিকেও বাসার পর বাসা উঠে যাচ্ছে। আমরা যখন প্রথম এখানে এসেছিলাম তখন এত বাসা ছিল না, আমরা আসার পর পরে নতুন বেশ কয়েকটা বাসা এসে উঠে গিয়েছে। এখন আমরা বাসায় ঢুকে যাব, কারণ হচ্ছে আর হাঁটার কোনো এনার্জি আমাদের নাই। আর এই যে দেখুন আমরা কিন্তু আমাদের বাসার গেটের সামনে চলে এসেছি। এখানে এসে জিজ্ঞেস করলাম যে আইসক্রিম আছে কিনা, দোকানদার বলল যে আইসক্রিম নেই। হাঁটার পরে মনে হচ্ছিল একটু আইসক্রিম খেলে আরও ভালো লাগতো আর কি। যাই হোক, আমরা এখন বাসায় ঢুকে যাচ্ছি। বাসায় ঢোকার পর আর কোনো ভিডিও করব না। আর আমি ঢুকে আমরা হচ্ছে এক গ্লাস করে হচ্ছে টক দইয়ের শরবত খেয়ে নিয়েছিলাম।